الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا الله چھوٹو মতভেদপূর্ণ বিষয়গুলো ভুলে গিয়ে আমাদেরকে এক নাক হয়ে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ ইসলামের বৃহত্তম স্বার্থে আমাদের মুসলমান পরিচয় যারা আছে সবাইকে এক হওয়ার তৌফিক দান করে আল্লাহ একা একা যখন ভাবি কত আফসুস লাগে আল্লাহ নব্বই ভাগের বেশি মুসলমান যে দেশে বসবাস করি অন্য দেশের মানুষ হয়তো শুনলে লজ্জাও পাবে নব্বই ভাগের বেশি মুসলমানের দেশের পার্লামেন্ট সংসদ আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা এগুলো তো স্বাভাবিকভাবেই সুল্লাহ অনুযায়ী হওয়া উচিত কিন্তু মাওলা কেন হচ্ছে না আমরা কিছু খুঁজে পাচ্ছি না তবে আমরা বুঝতেছি আমাদের গুনাহের কারণে হচ্ছে না আল্লাহ আল্লাহ মেহরবানি করে আমরা যেন গুনাহ থেকে পরিপূর্ণ পবিত্র হয়ে ইমানি শক্তি অর্জন করতে পারি তৌফিক দান করেন ইমানি বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন ইসলামে পরিপূর্ণ অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন আল্লাহ দিনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন দিনের জ্ঞান অন্যের কাছে প্রচার করার তৌফিক দান করেন আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ যাদের সামনে বসলাম যারা আমার সামনে বসছে মাওলা আল্লাহ সাধারণত তাদের সাথে বেশি একটা সাক্ষাৎ হয় না মাওলা তবে আপনার কাছে একটা আবদার এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ আমার এই আবদারটা আপনি কবুল করেন আল্লাহ আল্লাহ আবদারটা আপনি কবুল করে নেন আল্লাহ কত গুনা করি আল্লাহ এরপরে আলো বাতাস বন্ধ করে দেন না তিন বেলা খাবার খাই কত নাফর মানি করি আল্লাহ আল্লাহ মেহরবানি করে ইমান ইসলাম তৌহিদের উপর অটল থাকার তৌফিক দান করেন হেদায়তের উপর অটল থাকার তৌফিক দান করেন কুফুর শিরিক থেকে বাচ্চার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ এদেশী ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ ইদেশী ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ দেশী ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টায় যারা আছে আল্লাহ তাদেরকে গাইবি সাহায্য করেন আল্লাহ তাদের সহযোগী আমাদের সকলকে বানায়া দেন আল্লাহ আল্লাহ যারা ইসলাম নিয়ে কাজ করতেছে দেশে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা চালাইতেছে বা আল্লাহ এই সবাইকে একমেক হয়ে ঐক্যবদ্ধ হওয়ার দৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন যারা ঋণই আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাবী অভাব দূর করে দেন আল্লাহ যারা চাকরিজীবী কামায় বরকত দিয়ে দেন যারা ব্যবসায়ী ব্যবসায় বরকত দিয়ে দেন এই মসজিদের মোতাবলি সভাপতি কমিটি আল্লাহ মসজিদের মুসল্লি ইমাম ফতিব মুয়াজ্জিন এলাকাবাসী আশেপাশে সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ আমাদেরকে মাফ করেন জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন আল্লাহ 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 ঢাকার উদ্দেশ্যে রওনা করব সহি নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমার আম্মা আমার ছোটো ভাই উমরা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছে আল্লাহ সফর পথে আছে মাওলা আল্লাহ নিরাপদে নির্বিঘ্নে দেশে পৌঁছিয়ে দিয়েন মাওলা الله আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন আল্লাহ গুনাহ ছেড়ে اللهم صل وسلم وبارك على محمد سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين.